একজনের সুখে আমাকেও সুখী হওয়া, এই বিষয়গুলো যখনই আমরা বুঝতে থাকবো তখনই আমাদের জন্য এই বিজয় অত্যন্ত সহজ হয়ে যাবে। আর যখনই আমরা কাদা ছোড়াছুড়ি করবো, একজন আরেকজনের কাছে দোষ ত্রুটি খুঁজতে থাকবো, তখনই আমরা আল্লাহ তাআলার রহমত থেকে মাহরুম, আমরা বঞ্চিত হয়ে যাব।
আজকের পৃথিবীতে সকল মানুষরা যতটা উন্নতির শিখরে আরোহণ করছে, মুসলমানরাও এই বিষয়ে একেবারেই দূরে নয়। আপনি যদি দেখেন Qatar, Kuwait, Saudi Arab, Bahrain, Malaysia, Dubai, এই যে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো যেগুলোকে আমরা চিন্তা করি, তারাও কিন্তু ধন সম্পদের দিক থেকে কম নয়, প্রভাবের দিক দিয়ে কম নয়। কিন্তু আজকের পৃথিবীতে আপনি দেখবেন সমগ্র দুনিয়াতে মুসলমানরা যেই পরিমাণ নির্যাতিত নিপীড়িত হচ্ছে, মার খাচ্ছে, কষ্ট পোহাচ্ছে, এটা কিন্তু সংখ্যায় অন্যান্যদের চেয়ে মুসলমানরাই শীর্ষে। নির্যাতন, নিপীড়ন, অত্যাচারিত হওয়া এই ব্যাপারগুলোতে। কিন্তু তারপরেও আমরা দেখতে পাই যে আরেকটা শ্রেণীর মুসলমানদের সংখ্যাও কিন্তু কম নয়, যারা অনেক বেশি বিলাসী জীবনযাপন করছে। যাদের কথা আমি বললাম যে Qatar, Kuwait, Bahrain, Malaysia, Dubai, Saudi Arab, অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো। চিন্তা করেন তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে সমগ্র পৃথিবীর মুসলমানরা একটা দেহের মতো। একটা দেহের একটা অঙ্গে যেমন ব্যথা লাগলে সমস্ত অঙ্গই ব্যথিত হয়ে যায়, তো সমগ্র পৃথিবীর একটা জায়গাতে যদি মুসলমান কষ্টে থাকে, সমস্ত মুসলমানের কষ্ট পাওয়া উচিত। কিন্তু এই জায়গাটা কি আদৌ মুসলমানরা দখল করতে পেরেছে কিনা, মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কিনা? আমরা দেখি যে অনেক সময় ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত মুসলমানদের জন্য মানববন্ধন করছে। ইহুদি খ্রিস্টানদের বড় একটা সংখ্যাও কিন্তু মুসলমানদের জন্য অনেক সময় তারা সমবেদনা জ্ঞাপন করছে, সমমর্মিতা জ্ঞাপন করছে। তারা মুসলমানদের নির্যাতিত নিপীড়িত তাদের পক্ষে দাঁড়াচ্ছে। তাহলে হলো কি যে কিন্তু এই সমস্ত মুসলমান যারা বিলাসী জীবনযাপন করছে তাদের কিন্তু আমরা ততটা দেখি না যে জোরালো একটা প্রতিবাদ, সহমর্মিতা প্রকাশ করছে, সমবেদনা জ্ঞাপন করছে। তাহলে কেন করছে না বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন সকল মুসলমানরা একটা দেহের মতো, ওই জায়গাটা এই মুসলমানরা দখল করতে কেন পারছে না? আপনাকে আমি বলি যে আল্লাহ তাআলা যেটা আমাদেরকে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা নেকির কাজে এবং তাকওয়ার কাজে কম্পিটিশন, প্রতিযোগিতা করো, আর গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে প্রতিযোগিতা করিও না। কিন্তু আজকের মুসলমান সংখ্যাগরিষ্ঠ যে রাষ্ট্রগুলো আমরা বলি, এখানে যে মুসলমানরা রয়েছেন তারা কি সত্যিকার অর্থে প্র্যাকটিসিং মুসলিম, একেবারে ইসলামের উপরে 100-এ 100 থাকা, 90% থাকা, এইভাবে আছে কিনা, 80% থাকা আছে কিনা, যে সকল ক্ষেত্রে তারা ইসলামকে মেনে চলছে, কথাবার্তা, চাল চলন, লেনদেন, উঠা বসা, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, পারিবারিক নীতি, সকল ক্ষেত্রে তারা কি ইসলামকে 100 ফলো করছে কিনা। আমরা দেখব যে আমরা যখন এই রেশিওটা খুঁজতে যাব, দেখব যে অনেক অংশে মুসলমানরা তাদের আইডিওলজি, তাদের চিন্তা চেতনা, তাদের ইসলামী ধ্যান ধারণা থেকে তারা অনেক পিছনে। তারা এটা করতে পারছে না, ওভারকাম করতে পারছে না, তারা তাদের জীবনে প্র্যাকটিস নিয়ে আসতে পারতেছে না। নিয়মিত আল্লাহ তাআলাকে যেভাবে মানার কথা, আল্লাহ তাআলা হুকুমগুলো যেভাবে গুরুত্ব দিয়ে মানার কথা, সেভাবে মানতে পারছে না। আপনি দেখবেন যে নামাজ পড়ছে, উদাসীনতার সহিত নামাজ পড়ছে, ব্যবসা করছে, হালাল হারাম বেছে ব্যবসা করছে না, পরিবার নিয়ে চলাচল করছে কিন্তু পারিবারিক নীতিতে ইসলামিক অনুশাসন মেনে চলছে না, রাজনীতি করছে কিন্তু ইসলামিকভাবে যেভাবে রাজনীতি করার কথা, কোরআনের আইন দিয়ে জীবন ব্যবস্থা, বিচার ব্যবস্থা চালার কথা, অর্থনীতি রাষ্ট্রনীতি চালার কথা, সেটা হচ্ছে না। যার কারণে আমরা দেখব যে আমরা অনেক সংখ্যায় মুসলমান হওয়া সত্ত্বেও, অনেক ধন সম্পদে আমরা ধনী হওয়া সত্ত্বেও অন্য মুসলমানদের কোনো খেদমত, একরাম, তাদের সাহায্যার্থে আমরা এগিয়ে আসার এই যে একটা ইমানি তেজ চেতনা, এটা আমরা তৈরি করতে পারছি না। তাহলে কি করার, কিভাবে হবে? আপনাকে আমি বলি, যদি প্রিয় ভাই ও বোনেরা, মুসলমানরা যদি তাদের সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নাহ এই দুটা বিষয়টাকে তাদের প্রত্যহিক জীবনে ফলো করে ইনশাআল্লাহ, এবং খুব জোর দিয়ে মানার চেষ্টা করে, আপনি দেখবেন যে রাতারাতি ব্যাপক একটা পরিবর্তন সম্ভব, ইসলামিক একটা বিপ্লব সম্ভব, যে বিপ্লবের মাধ্যমে সমস্ত পৃথিবীর মুসলমানরা একই কাতারে সামিল হবে এবং সুন্দর জীবনযাপন করবে। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে কোনো জায়গায় বলে নাই যে মুসলমানরা ইহুদি খ্রিস্টানের শত্রু, এটা কিন্তু বলে নাই। মুসলমানরা ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের যারা রয়েছে তাদের শত্রু, এটা কিন্তু আল্লাহ তাআলা বলে নাই। চিন্তা করেন যে মুসলমানরা কিন্তু সকল মানুষের জন্য উপকার বয়ে আনবে। মুসলমানরা ইহুদিদের জন্য বন্ধু, খ্রিস্টানদের জন্য বন্ধু, অমুসলিম যারা রয়েছে তাদের জন্য বন্ধু মুসলমানরা। কেন যে মুসলমানরা অমুসলিমদের জন্য ভালো চিন্তা করে, চিন্তা করেন যে ভালো চিন্তা করে সে তো বন্ধু, কিন্তু অন্য যারা রয়েছে তারা কিন্তু মুসলমানদের ভালোটা চিন্তা খুবই কম করে।
তাহলে আমাদের মুসলমানদের কিন্তু সফল হওয়ার সম্ভাবনা 100% বেশি। কেন যে মুসলমান তো অমুসলিমদের অকল্যাণ কামনা করেন। আপনি চিন্তা করেন যে আপনার একটা ফ্রেন্ড রয়েছে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কিন্তু মুসলমান কিন্তু তার অকল্যাণ এই চিন্তা করে না, তার কল্যাণের চিন্তা করে। তাকে সৎ উপদেশ দেয় যে তুমি জাহান্নাম থেকে বাঁচো, পরকালের চিন্তা করো, আল্লাহ তাআলার আযাবের চিন্তা তুমি করো, তুমি জান্নাতবাসী হয়ে যাও, আল্লাহ তাআলার খাঁটি বান্দা তুমি হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে যে জন্য সৃষ্টি করেছেন তুমি সেজন্য হয়ে যাও। তাহলে চিন্তা করেন যে এই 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 চিন্তাটা করে তার ভালো চা, সে তার বন্ধু বিধায় সে ভালো চা। যার কারণে আমাদেরকে সকল মুসলমানদেরকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। প্রতিনিয়ত প্রত্যেকটা কাজে কর্মে নবীজির সুন্নাহ এবং আল্লাহ তাআলার কোরআন কারীমের হুকুম আহকামগুলো মেনেই আমাদের জীবন যাপন করতে হবে। তাহলে দেখবো যে আমাদের মাঝে অশান্তি দূর হয়ে গেছে, আমরা নির্যাতিত হচ্ছি না, আমরা আরেকজনের জুলুমের শিকার হচ্ছি না, আমাদের কেউ ক্ষতি করতে পারছে না। এটা আমাদের প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। যখনই আমরা এটা করতে পারবো দেখবো যে আমাদের ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সূরা নাসরের মাঝে যেটা বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আমরা যখন আমাদের এই বিজয়টা ছিনিয়ে আনতে পারবো তখনই দেখবো যে দলে দলে মানুষ ইসলামের সৌন্দর্য দেখে তারা দলে দলে ইসলামে ঢুকবে। কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস থেকে অনেক দূরে। পর্দা পশিদা, নামাজ কালাম, কোরআন হাদিস, ইসলামিক সাহিত্য অধ্যয়ন, ভালো ভালো কাজগুলো করা, মানুষের উপকার করা, আরেকজনের কষ্টে সহমর্মিতা সমবেদনা জ্ঞাপন করা, আমাকে কষ্টে থাকা, আরেকজনের সুখে আমাকেও সুখী হওয়া, এই বিষয়গুলো যখনই আমরা বুঝতে থাকবো তখনই আমাদের জন্য এই বিজয় অত্যন্ত সহজ হয়ে যাবে। আর যখনই আমরা কাদা ছোড়াছুড়ি করবো, একজন আরেকজনের কাছে দোষ ত্রুটি খুঁজতে থাকবো, তখনই আমরা আল্লাহ তাআলার রহমত থেকে মাহরুম, আমরা বঞ্চিত হয়ে যাব।